নমস্কার, once again this is your channel G M Study For Dreams. তো one word idiom phrasal verb তো হলো, তো এখন সবার একটাই রিকোয়েস্ট, দাদা পরীক্ষার আগে আগে সিনোনিম অ্যান্টোনিমের একটা সাজেস্টিভ নোট করে দিন, মোটামুটি যেগুলো চোখ বুলিয়ে যাব, এবং আমার নিজের চেষ্টাও আমি অনেক কিছু মুখস্থ করেছি এবং আপনারা এগুলো দিলে আমি সেগুলো দেখে চলে যাবো। তার প্রথম পার্ট বলতে পারি এটাই, মোটামুটি চোখ বুলিয়ে যাবে। wbp র জন্য দশ নম্বর ইংরাজি, kp র জন্য দশ নম্বর ইংরাজি, এইটা প্রথম করবে, তারপরে এর সাথে অ্যাডিশনাল যদি আরেকটা দিতে পারে সেটা পরের কথা, কিন্তু এটা প্রথমে দেখে যাবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মোটামুটি শুরু করছি ক্লাসটি, তো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, অন্তত দুটো পার্টে আনার চেষ্টা করবো। অনেক বড় একটা পার্ট, একশো কুড়ির ওপরে রয়েছে সিনো অ্যান্টো। এবারে বিভিন্ন রকম স্টাইলে এই সিনো অ্যান্টো কীভাবে পরীক্ষা পড়েছে, বিগত বছরে কেমন আসবে সেগুলো নিয়ে আলোচনা করবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ অনুরোধ রইল অ্যাজ ইউজুয়াল, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। প্রথমে আমাদের মাথায় রাখতে হবে যে অ্যান্টোনিম সবসময় ডাইরেক্ট বলে দেবে এবং নাও বলে দিতে পারে। এখানে অ্যান্টোনিম অফ অনার, এই যে অনার কথাটা অ্যান্টোনিম করতে বলেছে, অনার মানে কি? সম্মান। এবার এই অনার মানে সম্মানের অ্যান্টোনিমটা কি? নিশ্চয়ই অসম্মানের কিছু হবে। তাহলে অ্যাকিউজ মানে কি? কোনো কিছু কারোর প্রতি অ্যাকুইজিশন আছে মানে অভিযোগ, রেসপেক্ট শ্রদ্ধা, ব্লেম ডিসঅনার। দেখো অনার ডিসঅনার, লাস্টের ডি এর অপশানটাই সঠিক, সহজেই তোমরা অ্যান্সার করে দিলে। তারপর কি অ্যান্টোনিম অফ ওপেক, এখানে দেখো ইম্পে ইম্পারভিয়াস, ট্রান্সপারেন্ট, ট্রান্সলুসেন্ট, হেজি। এখানে ওপেক মানে স্বচ্ছ, স্বচ্ছ একটা ব্যাপার, মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখা যাচ্ছে সেরকম। দেখো ইম্পার ইম্পারভিয়াস এটা হবে না, ট্রান্সপারেন্ট এটা হতে পারে, কিন্তু এটা সিনোনিম আছে, এটাও হবে না। তাহলে এটা দেখো হেজি মানে দেখো ঘোলা, মানে যেটা ঠিক পরিষ্কার নয়, হেজি, এটা হবে অ্যান্টোনিম। এগুলো বিগত বাইশ বছর ধরে তোমাদের বিভিন্ন পরীক্ষায় রাজ্য সরকারে আসছে, সেগুলো থেকেই আনা হয়েছে, এবং এছাড়া কিছু কিছু অ্যাডিশন আছে আমার। What is ballad? ব্যালেটটা কি? স্টোরি, পোয়েম, এপিক, প্লে। সবসময় জানবে এটা। তো যদি বলো যে সিনোনিম অ্যান্টোনিম কী করে গেলো, যে এইটা এই প্রশ্নটা এরকম প্রশ্ন আসে, ব্যালেটের মানে কি? তার মানে সিনোনিম, সিনোনিম মানে এটা একটা পোয়েম মনে রাখবে, ব্যালেট একটা পোয়েম, একটা কবিতা। আচ্ছা, opposite meaning of dialogue, opposite মানে এর আগে অ্যান্টোনিম অ্যান্টোনিম শিখছিলাম, এর অপোজিট করে দিল, মানে এটাও অ্যান্টোনিম। তাহলে ডায়লগ কী হবে? সিম্ফনি, মনোলগ, সলিলকি। দেখো সিম্ফনি একটা অন্যরকম জিনিস, মনোলগ একটা অন্যরকম জিনিস, সলিলকি এর অপোজিট বলেছি। ডায়লগের অপোজিট কি? ডায়লগ আমরা বলি, সবাই শুনতে পায়, মানে দর্শকদের উদ্দেশ্যে। সলিলকি নিজের মধ্যে নিজেকে বলা হয়, মানে আড়ালে কেউ বুঝতে পারে না, নিজে বিড়বিড় করা, তাহলে এটা কি হবে? Soliloquy. The word veil means, veil মানে কি? মানে মিনস মানে যখনই মানে বলবো তখন সিনোনিম সেটা। তাহলে হিলস, রিভার, ভ্যালি, মিডাও। এবারে ভেল মানে এটা ভ্যালি থেকেই ছোট্ট করে ভেল লেখা আছে, এটা মনে রাখবে। তাহলে ভেল থেকে এটা কি ভ্যালি হবে।
The word S A C R O, sacro, S A N C T, sacrosanct, sacrosanct এর মানে কি? স্যাক্রোস্যাঙ্ক্ট মানে কি হবে? প্রেয়ার, স্যাংচুয়ারি, স্যাক্রেড, পিওর। দেখো এটা মানে মানে এটাও সিনোনিম। আমি প্রত্যেকটা কমেন্ট বক্সে এইচ ডব্লিউ রাখবো, সবাইকে কিছু করতে দেবো, যেটা কনফিউশন হবে সেটা তোমরা প্রত্যেকে ডিকশনারি খুলে রাখবে, পাশে ডিকশনারি খুলে রাখবে, সেই ডিকশনারি থেকে দেখে খাতায় সুন্দর করে নোট করতে পারো, পিডিএফটা বের করে তার পাশে পাশে বাংলায় লিখে নিতে পারো, ঠিক আছে? স্যাক্রোস্যাঙ্ক্ট এইটা থেকে আমাদের মানে কি হবে? যেটা পবিত্র, পিওয়াস হতে পারে, স্যাক্রেড হতে পারে। আমি এটা স্যাক্রেড করলাম, তোমরা এটা অবশ্যই এইচ ডব্লিউ দিলাম, তোমরা এটা দেখবে এটা সঠিক কী হবে, আমাকে কমেন্ট বক্সে জানাবে। তোমাদের একটা কাজ দিলাম, সবসময় আমি বলে যাব, তোমার একটু অ্যাক্টিভিটিস আমি দেখতে চাই। সিনোনিম অফ অ্যাবান্ডন, অ্যাবান্ডন কি? Abandon, try, join, keep with, forsake. Abandon মানে কি? ক্ষমা, অ্যাবান্ডন করা, ঠিক আছে? তাহলে এখানে কি হবে? ফরসেক, অ্যাবান্ডন। আবার কি আছে? Which of this words is closest meaning to the pensive? Pensive মানে যেটা চিন্তাপূর্ণ, চিন্তাময় বা চিন্তাপূর্ণ, পেনসিভ। সেখান থেকে এক নম্বরে থটফুল, হ্যাপি, কেজড মানে খাঁচার মধ্যে বন্দি দশা, অপ্রেসড মানে চিন্তিত, দুঃখিত, মানে আঘাতপ্রাপ্ত। তাহলে এখানে পেনসিভ থেকে পেনসিভ থট, থটফুল, এটা হবে থটফুল অ্যান্সার। তাহলে এটা সিনোনিম, কিন্তু এখানে সিনোনিম বলে লেখা নেই। Which of this words is closest meaning, closest meaning তার মানে হচ্ছে সিনোনিম। কত রকমভাবে আসতে পারে, ক্লোজেস্ট মিনিং এরকমভাবে আসতে পারে। সিনোনিম অফ ডিটেস্ট, টেস্ট থেকে কমে যাওয়া, ডিটেস্ট মানে বীতশ্রদ্ধ, যাকে বলে বীতশ্রদ্ধ মানে একদম বিরক্ত হয়ে যাওয়া। তাহলে কি হবে? আর্গিউ তর্ক বিতর্ক করা, এটা হবে না। হেট মানে ঘৃণা করা, ডিসকভার মানে আবিষ্কার, তো হবেই না এটা। তাহলে কি হবে? হেট, ঘৃণা। অপোজিট নাম্বার টেন, অপোজিট মানে antonym of F R A I L T Y, frailty. Opposite of frailty, frailty কি হবে? স্ট্রেংথ, এনার্জি, ইন্টেন্সিটি। ফ্রেইলটি থেকে কি হবে? Strength, energy, intensity. Just আমি এটা তোমাদের আমি দেখে বলে দিচ্ছি এটা কি হবে। Frailty, F R A I L T Y, frailty মানে হলো ভঙ্গুরতা, যেটা মানে সহজে ভেঙে যায়, অনিয়ম, যেটা নিয়মিত থাকবে না, ভেঙে যাবে। তাহলে এখানে কোনটা হবে? Strength, energy, intensity. Opposite, opposite চেয়েছে মানে এটা ভঙ্গুরতা, তার মানে স্ট্রেংথ, এনার্জি, ইন্টেন্সিটি, যেটার মধ্যে ইন্টেন্সিটি থাকবে, স্ট্রেংথ থাকবে, কোনটা থাকবে? তাহলে ফ্রেলটি থেকে কি হবে? স্ট্রেংথ।
স্ট্রেংথ করে দিলাম আমি অ্যান্সার, তোমরা এটা অবশ্যই চেক করে নেবে, তবু আমি এটা স্ট্রেংথ করলাম। ফ্রেলটি মানে যেটা ভঙ্গুর, ভঙ্গুর, ভেঙে যায় সহজে, তার স্ট্রেংথ হবে। আচ্ছা, synonym of cease, synonym of cease, C E A S, cease মানে সিজ ফায়ার, একটা কথা মনে রাখবি, C E A S C, cease fire মানে আগুন, মানে গুলিগোলা চলছে সেটা বন্ধ করা সাময়িক। তাহলে এখানে দেখো ক্রিয়েট তৈরি, এটা হবে না, বিগিন শুরু, এটা হবে না, ডাল এটা হবে না। দেখো আমরা যদি প্রত্যেকটা মানে করতে করতে কিন্তু আমরা অনেকগুলো সিনোনিম অ্যান্টোনিম বা মানে জেনে vocabulary জেনে যাচ্ছি, তার জন্য আমাদের কিন্তু অনেকগুলো নলেজ হচ্ছে এবং এইগুলোকে চেক করে করে গেলে আমরা অ্যান্সার সহজেই করতে পারি। সবসময় আমাদের পরীক্ষায় জানা থাকবে এমন নয়, অজানাও অনেক পড়বে। যদি এটার মানে ক্রিয়েট তাহলে এটা হবে না, বিগিন এটা হবে না, ডাল হবে না, স্টপ। দেখো লাস্টেরটা সহজেই আমি এটা ধরতে পারছি, এটা হবে stop, cease, stop. What is the বারো, what is the opposite of plausible? Plausible এর অপোজিট কি? প্লাউজিবলের মানেটা, বাংলা মানেটা দেখো আমি লিখিনি, তবু আমি তোমাদের চেষ্টা করছি করে দেওয়ার, তাহলে তোমাদের বাংলা মানেটা হলে তোমাদের পড়তে সুবিধা হয়, কারণ প্রত্যেকে তো সময় নেই অত হাতে যে তোমরা বাংলা মানে বসে বসে লিখবে। যে প্লাউজিবল মানে আমি লিখে দিচ্ছি বাংলা বিশ্বাসযোগ্য, বিশ্বাসযোগ্য। তোমরা বাংলা মানেটা জেরক্স করে তার পাশে লিখে নিও, পড়বে যখন লিখে নেবে, বিশ্বাসযোগ্য। ডিসপ্লাউজিবল, লাস্ট একটা আছে ইমপ্লাউজিবল, এই দুটোর মধ্যে দ্বন্দ্ব হবে। আর ইনপ্লাউজিবল কি দারুণ, দেখো wbcs এসেছিল তো কাছাকাছি সব কটা, তো মানে রেসপেক্ট ডিসরেসপেক্টটা মনে রেখে এটা করবে, ডিসপ্লাউজিবল, ঠিক আছে, না ইমপ্লাউজিবল, তোমাদের দুটোর মধ্যে কনফিউশন হতে পারে যে কোনটা হবে। এটা ডিসপ্লাউজিবল হতে পারে, ইমপ্লাউজিবল হতে পারে, কিন্তু আমি এটা সিলেক্ট করলাম ইমপ্লাউজিবল, ঠিক আছে, এটা সিলেক্ট করলাম। ডিসপ্লাউজিবল মানেও তাই। এবারে চলো সিনোনিম অফ ডিফার। ডিফার মানে কি? মানেটা তোমাদের লিখে দেওয়া হয়নি, তবু আমি বলে দিচ্ছি ডিফার মানে কি। ডিফার মানে হলো মুলতবি করা, ডিফাই মানে মুলতবি। যেই মানেটা হলো অমনি দেখো এখানে পোস্টপোন আছে, স্থগিত, ডিফাই মানে একই মানে, ডিফার এটা হবে না, তাহলে পোস্টপোন হবে, সহজে এটা ধরে ফেলতে পারলাম, ঠিক আছে, স্থগিত হয়। চোদ্দো, number fourteen, find the suitable word meaning reiterate, reiterate, ঠিক আছে, R E I T E R A T E, R E I T E, R E I T E R A T E, reiterate, পুনরাবৃত্তি করা। বাংলা মানটা লিখে দিই, পুনরাবৃত্তি করা। ধৈর্য ধরে দেখো এবং ভালো করে পড়াশোনা করো। রিটারেট পুনরাবৃত্তি করা, তাহলে কী হবে? ডিনাই মানে যেটা ডিনাই করা আমি ওটা জানি না, আর ফ্রাস্ট্রেট, ইলাস্ট্রেট, রিপিট, রিপিটটা হবে অ্যান্সার, কেন এটাই পুনরাবৃত্তি রিপিট করা।
আচ্ছা, number fifteen, closest meaning consequence মানে ফলাফল। আবার যে কাজটা তুমি করছো তার কনসিকুয়েন্স কী কী, তার ফল কিন্তু ভালো না, ভালো মন্দ হতে পারে। এফেক্ট, এটা অনেকে দ্বন্দ্ব হবে, এটা হবে, সিরিয়ালটা হবেই না, আর ইন ক্লিফ ইনডিফারেন্স এটাও হবে না। তাহলে কী হবে? আউটকাম আর এফেক্টের মধ্যে আউটকাম সবসময় এটা অ্যান্সার হবে, আউটকাম, কনসিকুয়েন্স আউটকাম, এই কাজের ফলাফল আউটকাম, কি আউটকাম আসছে। এবার আসছি prowess, P R O W E double S, P R O W E double S, prowess কি হবে? পরাক্রম, মানে পরাক্রম, সাহসিকতা, সাহসিকতা। তাহলে প্রাওয়েস, পরাক্রম, সাহসিকতা। তাহলে ব্রেভারি আছে, কিননেস এটা হবে না, এগারনেস হবে না, আন্ডারস্ট্যান্ডিং হবে না। দেখো এইটা সহজেই, ব্রেভারি, সাহসিকতা। তারপর দেখো টিডিয়াস, টিডিয়াস মানে কি? T E D I O U S, T E D I O U S, tedious. Tedious মানে কি হবে? দুরহ, যেটা আমরা বলি ক্লান্তিকর, ক্লান্তিকর, টায়ারিং, টায়ারিংসাম, টায়ারসাম, ক্লান্তিকর, প্রচণ্ড ক্লান্তিকর, টায়ারসাম, পেইনফুল, লেন্দি, ডিফিকাল্ট, কোনোটাই হবে না। কি হবে? টায়ারসাম অ্যান্সার হবে, টায়ারসাম। তারপর কি আছে? Obligatory, obligatory, O B L I G A T O R Y, obligatory. Obligatory Bangla মানে কি? বাধ্যতামূলক। অব্লিগেটরি বাংলা মানে বাধ্যতামূলক। দেখো ম্যান্ডেটারি বাধ্যতামূলক, মেন্ডেট এটা হবে না, মেন্ডিবল এটা হবে না, তাহলে ম্যান্ডেটারি বাধ্যতামূলক, এটা হবে answer. Synonym of S E R E N, serendipitously, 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 serendipitously মানে সৌভাগ্যবশত, সেরেন্ডিপিটুয়াসলি সৌভাগ্যবশত। এখানে দেখো সেরিনিল, সেরিনিলি, ডিপ্রেসিংলি আর সিমিংলি, তাহলে কোনটা হবে অ্যান্সার? সৌভাগ্যবশত, সেরিনিলি, ডিপ্রেসিংলি আর সিমিংলি, কোনটা হবে? S E R E N D I, serendipitous মানে ভাগ্য, এর উত্তর কি হবে? দুর্ভাগ্য বা বিপরীত হবে দুর্ভাগ্য, তাহলে সঠিক হবে সিমিংলি না সেরিনিলি, এটা করলাম, ঠিক আছে, এইটা হবে অ্যান্সার করলাম। তোমরা এটা অবশ্যই চেক করবে, এইচ ডব্লিউ দিলাম, চেক করবে সঠিক বললাম না ভুল বললাম, নিজে বলছি অনেক সময় ভুল হতে পারে। সিনোনিম অফ ইম্পুডেন্স, ইম্পুডেন্স মানে অ্যাকচুয়ালি ঔদ্ধত্য, ঔদ্ধত্য, অ্যারোগেন্স, ঔদ্ধত্য, ইম্পুডেন্স, ইম্পুডেন্স ঔদ্ধত্য। ইনোসেন্স হবে না, ইনসোলেন্স হবে, এটাও ঔদ্ধত্য, তাহলে ইনসোলেন্স, ইনসোলেন্স ইম্পুডেন্স একই কথা, অ্যারোগেন্স। এবার আসছে কি অপ্রেসিভ, অপ্রেসিভ, অপ্রেসিভ কি হবে? O P P R E, O P P R E R E S S S S I V E, oppressive. Oppressive কি হবে? অত্যাচারী, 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 প্রচণ্ড অত্যাচার, অপ্রেসিভ। ড্রামাটিক, ডাইনামিক এটা হবে না, টর্চাস এটা হতে পারে, আর লিবারেটিং, কিন্তু এটা অপোজিট বলেছে। সিনোনিম হলে এটার সঙ্গে এটা ঠিক আছে, কিন্তু antonyms মানে অপোজিট মানে antonyms বলে বিপরীত শব্দ, তাহলে লিবারেটিং মানে যে স্বাধীনতা দেয়, স্বাধীনতা, স্বাধীন, স্বাধীন একটা ব্যাপার আছে, লিবারেটিং, স্বাধীন চেতার। তারপরে কি আছে? জেনিথ। দেখো number twenty two, Z E N I T H, Z E N I T H, zenith. Zenith কি হবে? সুবিন্দু, সর্বোচ্চ, সর্বোচ্চ বিন্দু। আর অল্টিটিউড এটা হবে না, টপ মানে সবার উঁচু, এটা সেম মানে, নাইস তো হবেই না। নাদির সর্বনিম্ন, সর্বনিম্ন নাদির, ঠিক আছে। তারপরটা দেখো খুবই সহজ আছে, টোয়েন্টি থ্রি, বিজি। wbp কনস্টেবলের যে সিনোনিম antonyms থাকবে ইজি থাকবে, এমন কিছু বোম্বাস্টিং দেবে না, প্রিভিয়াস ইয়ার থেকে ধরে তুলে দেবে। বিজি, বিজি মানে ব্যস্ত, এখান থেকে অ্যাক্টিভ হতে পারে, অকুপাইড হতে পারে, ডিলাইটেড, ডিলিজেন্ট হতে পারে, লেজি হতে পারে, কিন্তু antonyms বলেছে, তাহলে লেজি, বিজি থেকে লেজি, অলস। তারপরে দেখো T A U N T, taunt, টন্টের antonyms কি হবে? টন্ট মানে কি? ছোট করা, টন্ট মানে কি? ছোট করা, টন্ট। তাহলে antonyms সহজে ধরতে পারবো। রিডিকুল মানে কাউকে হাসা দেখে, মক মানে ঠাট্টা করা, টেরিবল মানে ভয়ঙ্কর, প্রেইজ মানে প্রশংসা করা। তাহলে ছোট করা, তারপরে প্রেইজ করা, তাকে প্রশংসা করা, এটা হবে। আর যদি সিনোনিম বলো, এটা প্রথমটা রিডিকুল আছে, এটাও সিনোনিম আছে, কিন্তু antonyms বলে তাই প্রেইজ মানে প্রশংসা, মানে এটা লিখলে তোমরা জানো। ফেবেল, ফেবেল মানে ছোটবেলা জানি সেই কচ্ছপ এর গল্প, বিভিন্ন ঈশপের গল্প, ফেবেল কাল্পনিক গল্প, এগুলো। এর antonyms কি হবে? antonyms ফেবেল মানে গল্প, বিভিন্ন স্বপ্ন, টেল এটা সেম মানে এটা হবে না, ফিকশন এটা হবে না, এস টি আর স্ট্রং এটা হবে না। তাহলে কি F O F O C K, এটা ভুল লেখা আছে, এটা হবে fact, F A C T, fact. Fact মানে বর্তমান ঘটনার সাথে বাস্তবমুখী, মানে এটা হবে ফ্যাক্ট, মানে এটা কল্প মানে বিজ্ঞান নির্ভর। ফেবেল মানে কল্পনা নির্ভর, এটা ফ্যাক্ট মানে হ্যাঁ এটা this is real fact, আসল ঘটনা, তাহলে এটা হবে অ্যান্সার। এইভাবে তোমাকে বাদ দিয়ে বাদ দিয়ে অমিট করতে হবে, করে তোমাদের করতে হবে। Twenty six synonym of dilemma, ডিলেমার কি হবে? ডিলেমা বাংলা মানেটা লাগবে অবশ্যই। ডিলেমা বাংলা মানে হলো বলে দিচ্ছি, D E D I L E M M A, dilemma মানে হচ্ছে উভয় সংকট, উভয় সংকট, উভয় সংকট, কোন দিকে যাব সেরে সংক্রান্তি ডিলেমা। ডাইমেনশন হবে না, ডিলে মানে দেরি, ম্যাক্সিমাম মানে সবাই জানো, তাহলে এটা কোয়ান্ডারি, কোয়ান্ড্রি, কোয়ান্ড্রি এটা হবে তোমাদের কি বলবো সিনোনিম, সেম মানে। আর কি কি সিনোনিম হতে পারে? ফিক্স হতে পারে, in a fix, at sea, এসব হতে পারে এক্সাম্পল।
তারপরে কি প্রহিবিট, নিষেধ, টোয়েন্টি সেভেন নিষেধ, প্রহিবিট, প্রহিবিট প্রেসক্রাইব, কাউকে প্রেসক্রাইব করা মেডিসিন, ফরফিট হবে না, তাহলে কী হবে? ফরবিড, মানা করা, মানা করা, ফরবিড নিষেধ, prohibit. Trespassers will be prosecuted, এটা ছিল আমাদের সেলফিশ জায়ান্ট। GM Study থেকে তোমরা সিনোনিম অ্যান্টোনিমের সাজেশন পাচ্ছ যে wbp kp র জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রেস the bell icon, যাতে নেক্সট ভিডিওটা আবার আসতে পারে। চলো twenty eight synonym of cautious, সবাই জানো C A U T I, cautious মানে সচেতন, সচেতন বা সতর্ক, ক্যালাস নয় আর কি। তাহলে পিসফুল, ওয়াইজ, কেয়ারফুল, এটা সহজেই কেয়ারফুল ধরতে পারছি, কেয়ারফুল হবে। Number twenty nine synonym of esteem মানে সম্মান জানানো বা নিজের সম্মান, আত্মসম্মান। তাহলে এস্টিম থেকে সিনোনিম কি হবে? রেসপেক্ট, এনিমিটি, এলিগ্যান্স, ফেমাস, ও সবটাই আলাদা, ফেমাস আলাদা, বিখ্যাত, এনিমিটি শত্রুতা, রেসপেক্ট সহজ। এরকম সহজ প্রশ্নই তোমাদের আসতে পারে, এরকম কোনো ব্যাপার না। Number thirty opposite of domestic, ডোমেস্টিকটা কি হবে? অপোজিট অফ ডোমেস্টিক, ডোমেস্টিক কি? গৃহপালিত, গৃহপালিত। ডোমেস্টিক, ডোমেস্টিক কি? ফরেস্ট, এক্সপোর্টেড, ওয়াইল্ড, আননোন, বন্য, গৃহপালিত, বন্য, ওয়াইল্ড হবে, ওয়াইল্ড হবে অ্যান্সার। অ্যান্টোনিম ফর বেনিফিশিয়েন্ট, বেনিফিশিয়েন্টের বাংলা মানেটা লাগবে B E N E F I C I E N T, B E N E F I C I E N T, beneficent. Beneficent মানে কি? উপকার, উপকার, উপকারের বিষয়, উপ উপকার রিলেটেড, ঠিক আছে। বেনিফিশিয়েন্ট অ্যান্টোনিম এর উল্টোটা কি হবে, মানে অ্যান্টোনিম একটা হয় সেটা হচ্ছে D E T R I M E N T L, detrimental, এটা হতে পারে। আর mischief maker, trouble shooter, peace maker, ইয়ে দেখো উপ মিসচিফ মেকার যে ভুলভাল মানে বিপদ নিয়ে আসে, পিস মেকার তো হবে না, রিওয়াটার হবে না, ট্রাবল শুটার হবে না, মিসচিফ মেকার এটা হবে অ্যান্টোনিম। আর মিসচিফ মেকার এই দুটো মানে এটা এই অপশানে এটা অ্যান্সার হবে। তোমরা ট্রাবল শুটারও করতে পারো, এই দুটোর মধ্যে যে কোনো একটা করবে। সিমিলার টু কন্ডোন মানে ক্ষমা, ক্ষমার কাছাকাছি কি হবে, মানে সিনোনিম, কাছাকাছি কি হবে সিনোনিম। ক্ষমা, পার্ডন মানে ক্ষমা হয়, অ্যাপয়েন্ট মানে কাউকে অ্যাপয়েন্ট করা, রিফিউজ মানে ত্যাগ করা, গ্লোরিফাই মানে গৌরবান্বিত করা। তাহলে পার্ডন মানে ক্ষমা, কন্ডোন ক্ষমা, এটা ক্ষমা, দুটোই ক্ষমা ইংরেজি। E X U D E, E X U D E. Next কি হবে এটা মানে সিমিলার মিনিং অফ, এটা মানে কি বলেছি ডিসচার্জ। এক্সিউড মানে তোমার ঝরানো, আমি বাংলা মানেটা চেষ্টা করছি খোঁজার, ঝরানো মানে ডিসচার্জ করা, এক্সিউড। তাহলে আউটফ্লো এটাও হতে পারে, কনফিউশন, ওভারফ্লো মানে নদী ওভারফ্লো হয়ে যায়। তারপরে দেখবে ওজি, ওজি এটা সবসময় মুখস্থ করে রাখবে আজকের পর থেকে, ডবল ও জেডি, এটা মানে চুঁইয়ে পড়া। তাহলে এক্সিউডের ওজি এটা মানে ধরে তুলে দেবে, এই প্রশ্নটা ধরে ধরে তুলে দেবে, দিলে এই অপশানটাই থাকবে। এক্সিউড তুলে দিলে এটাই দেবে, তুলে তুলে দেবে না পরীক্ষাতে, এটা একদম ধরে রাখো। যদি দেয় অন্য কোনো টার্মে আসবে না, এটাই আসবে।
তারপরে কি আছে? Obscure, number thirty four obscure হচ্ছে অ্যান্টোনিম করতে বলেছে। অবস্কিউর অ্যান্টোনিম কি হবে? অবস্কিউর মানে কি সেটা আগে জানতে হবে আমাদের। অবস্কিউর মানে কি? O B S C U R E, obscure. Obscure মানে কি? অস্পষ্ট, যেটা পরিষ্কার নয়, অস্পষ্ট কি হবে সেটা? হ্যাঁ, অক্সফোর্ড অস্পষ্ট অ্যান্টোনিম কি হবে? স্পষ্ট হবে, ইমপ্লিসিট, অবনক্সিয়াস, এক্সপ্লিসিট। তাহলে অবস্কিউরের পরিষ্কার হবে, ইমপ্লিসিট, এক্সপ্লিসিট, এক্সপ্লিসিট হবে অ্যান্সার এটা। আবার কি আছে? অ্যানিমেট মানে প্রাণবন্ত, এনে মানে চনমনে, প্রাণবন্ত, তাহলে animal like, animalsly, energize, energize. তারপরে কি? রিটালিয়েশন, রিটালিয়েশন মানে অপোজিট, উল্টো। তাহলে উল্টো কি হবে? রিকন রিটালিয়েশনের অপোজিট কি হবে? না, এটা অপোজিট। রিটালিয়েশন মানে ফারদেস্ট ইন মিনিং, এর ফারদেস্ট মিনিং মানে এর সিনোনিম করতে বলেছে। রিটালিয়েশন মানে কি এটা আগে আমরা জানতে হবে। রিটালিয়েশন মানে কি? রিটালিয়েট করা মানে যখন যুদ্ধ ফুদ্ধ হয় আমরা রিটালিয়েশনের কথাটা শুনি। রিটালিয়েট মানে প্রতিহিংসা গ্রহণ করা বা প্রতিশোধ নেওয়া, রিটালিয়েট করা। ধরো ভারতকে আক্রমণ করেছে, ভারত রিটালিয়েট করেছে, এটার অপোজিট কি? মানে ফারদেস্ট ইন মিনিং মানে এটা অপোজিট করতে হবে, সরি। রিকনসিলেশন, রিকনসিলেশন মানে মিল করে নেওয়া, রিজেকশন মানে ত্যাগ করা, ব্রেক ডাউন ভেঙে পড়া, কশন মানে সতর্কতা। তাহলে রিকনসিলেশন এটা হবে, রিকনসিলেশন, রিটালিয়েশন। তারপরে কি আছে? Select farthest in meaning, insolence. Insolence মানে কি জানতে হবে। ইনসোলেন্স মানে জানলে তবেই তো আমরা মানে পরে পড়তে মুখস্থ করতে সুবিধা হবে। পরীক্ষার সময় মানে লাগবে না, কিন্তু তোমাদের বাংলা মানেটা তো খুবই দরকার, সেটা আমাদের বাংলা মানেটা করে নিতে হবে। ইনসোলেন্স মানে হচ্ছে ঔদ্ধত্য, ঔদ্ধত্য, তয় ধয় তয় যে ফলা, ইনসোলেন্স, ইনসোলেন্স ঔদ্ধত্য থেকে এখানে দেখো কি আছে, ফিউচারিস্টিক এটা হবে না, রেসপেক্টফুলনেস এটা হবে, টলারেন্স এটা তো আসছেই না, অ্যাপটিটিউড এটা মানে হবে না। তারপরে কি আছে? সিনোনিম ভিশনারি, ভিশনারি সিনোনিম কি হবে? ভিশনারি, আইডিয়ালিস্টিক, বার্ডেনসাম, আনরোমান্টিক, এটা তো হবে না। সিনোনিম কি হবে? আইডিয়ালিস্টিক, বার্ডেনসাম, তাহলে আইডিয়ালিস্টিক। তারপর কি? ত্যাগ, ফরগো মানে ত্যাগ বা দাবি ছাড়া, কোনো কিছু দাবি ছেড়ে দেওয়া, ফরগো করা। এর মানে অ্যান্টোনিম কী হবে? দাবি ধরবে, নিশ্চয়ই কিছু চাইবে, দাবি করবে, তাহলে কী হবে? ক্লেম, ডিসপাইস হবে না, আন্ডারগো হবে না, রিমেম্বার হবে না, ক্লেম দাবি করা। তারপরে কি আছে? অ্যাট্রোসিটি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বহুবার পরীক্ষাতে এসেছে অ্যাট্রোসিটি, নিষ্ঠুরতা, অ্যাট্রোসিটি নিষ্ঠুরতা। দেখো এর অ্যাট্রোসিটি সিনোনিম কি আছে? সলিডারিটি, পিটি, ক্রুয়েলটি, পাংচুয়ালিটি। দেখো ক্রুয়েলটি নিষ্ঠুরতা এটা আছে, এটা হবে। অ্যান্টোনিম অফ অ্যাডর, অ্যাডর মানে কি হবে? অ্যাডর মানে তার অ্যান্টোনিম করতে বলেছে, লাইক, ইগনোর, হেট। অ্যাডর মানে স্নেহ করা, আর হেট মানে ঘৃণা করা। ঠিক আছে, আজ একচল্লিশটা করালাম, ভুল ত্রুটি দু একটা হতে পারে, মানে করে দিয়েছি, বাংলা মানে যথেষ্ট চেষ্টা করেছি, অনিচ্ছাকৃত ভুল হলে তার জন্য দুঃখিত। এবং নেক্সট ভিডিওতে বাকি আরও ষাট থেকে সত্তরটা আছে, আলোচনা হবে। তো এই নেক্সট ভিডিওটা পেতে গেলে, পিডিএফটা পেতে গেলে তত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে নেক্সট ভিডিওতে এইভাবে তোমাদের সামনে আবার আসতে পারে। এরকম কিছু ইম্পর্টেন্ট সিনোনিম অ্যান্টোনিম যেগুলো পরীক্ষাতে আসে সেগুলো তোমাদের জন্য দেওয়ার চেষ্টা করবো বাংলা মানে করে। শুধু প্র্যাকটিস করে যাও, প্র্যাকটিস করে যাও, কমন পড়ে গেলেই তোমরা বহু ছেলেকে পিছনে ফেলে ইংরেজিতে স্কোর করতে পারবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, thank you.